আলোর বেগ এক অদ্ভুত বিষয়। যে কোনো কাঠামোর সাপেক্ষে আলোর বেগ ধ্রুবক, অর্থাৎ অপরিবর্তনীয়। আপনি দাঁড়িয়ে থাকেন কিংবা দ্রুতগতিতে গতিশীল থাকেন, উভয় ক্ষেত্রেই আলো এক সেকেন্ডে উনত্রিশ কোটি সাতানব্বই লক্ষ বিরানব্বই হাজার চারশো আটান্ন মিটার স্পেস অতিক্রম করবে। এখন আলোর বেগ যে সেকেন্ডে উনত্রিশ কোটি সাতানব্বই লক্ষ বিরানব্বই হাজার চারশো আটান্ন মিটার, এটি জানতে মানুষকে অনেক সময় ব্যয় করতে হয়েছে। তাছাড়া আলোর একটি নির্দিষ্ট বেগ নির্ধারণ করা বিভিন্ন দিক থেকে গুরুত্বপূর্ণ ছিল, কারণ বর্তমানে আলোর বেগের মাধ্যমেই দৈর্ঘ্যের একক মিটারকে সংজ্ঞায়িত করা হয় এবং এর প্রেক্ষিতেই সময়ের একক সেকেন্ডকেও নতুনভাবে সংজ্ঞায়িত করার প্রয়োজন হয়েছিল। তাছাড়া বর্তমান প্রযুক্তির মূল ভিত্তি ম্যাক্সওয়েলের এই চারটি সমীকরণ থেকে আলো সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। সেই সাথে আলোর বেগের আরেকটি আশ্চর্য বিষয় হচ্ছে, আপনি কখনোই আলোর একমুখী গতির মাধ্যমে আলোর বেগ নির্ণয় করতে পারবেন না। অর্থাৎ আলো এক স্থান থেকে অন্য স্থানে মুহূর্তেই চলে আসতে পারে এমন কথা কেউ বললে কথাটিকে একদম উড়িয়ে দেওয়া যৌক্তিক হবে না। সে সাথে আপনি চাইলেই বাড়িতে বসেই আলোর বেগ নির্ণয় করতে পারবেন। এই সবগুলো বিষয় আজকের ভিডিওতে আলোকপাত করা হবে। আমি জুম্মান আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন বিজ্ঞান পাইসি। আলো সম্পর্কে প্রাথমিক দিকের ধারণাগুলো খুবই ইন্টারেস্টিং ছিল। দার্শনিক অ্যারিস্টটল মনে করতেন আলোর কোনো গতি নেই, আলো এমন কিছু একটা যা সকল স্থানে বর্তমান। ইউক্লিড এবং টলেমি মনে করতেন আলো আমাদের চোখ থেকে নির্গত হয়, যার ফলে আমরা কোনো কিছু দেখতে পাই। তাদের এই ধারণার উপর ভিত্তি করে হিরো অফ আলেকজান্ড্রিয়া বলেন, আলো যেহেতু আমাদের চোখ থেকে নির্গত হয় সেহেতু আলোর গতি হবে অসীম, কারণ আমরা চোখ খুললেই অনেক অনেক দূরে থাকা তারাকে সাথে সাথেই দেখতে পাই, সুতরাং আলোর গতি অসীম। পরবর্তীতে এক হাজার সালের দিকে ইবনে আল হাইতাম সর্বপ্রথম পরীক্ষার মাধ্যমে দেখান যে মানুষের চোখ থেকে আলো নির্গত হয় না, মানুষের চোখ আলো শনাক্ত করতে পারে মাত্র। তবে তখনও আলোর বেগ অসীম না সসীম এই দ্বন্দ্ব বিরাজমান ছিল। এমনকি সতেরো শতকে এসেও কেপলার এবং দেকার্তের মতো মানুষ মনে করতেন আলোর বেগ অসীম। এরপর দৃশ্যপটে আসেন গ্যালিলিও। তিনি সর্বপ্রথম ষোলোশো আটত্রিশ সালে আলোর বেগ নির্ণয় করার চেষ্টা করেন। তিনি এক মাইল দূরবর্তী দুইটি পাহাড়ের একটিতে দাঁড়িয়ে দ্বিতীয় পাহাড়ে অন্য একজনকে দাঁড় করান। এরপর প্রথম পাহাড় থেকে আলোর সংকেত পাঠানো হয় দ্বিতীয় পাহাড়ে এবং এই এক মাইল দূরত্ব অতিক্রম করতে আলো কী পরিমাণ সময় নিচ্ছে তা নির্ণয় করার চেষ্টা করেন। কিন্তু তিনি দেখতে পান আলো প্রায় সাথে সাথেই এক পাহাড় থেকে অন্য পাহাড়ে চলে যাচ্ছে। ফলে এই পরীক্ষা থেকে আশানুরূপ কোনো ফলাফল পাওয়া যায়নি। যদিও গ্যালিলিও মনে করতেন আলোর গতি অসীম নয় বরং সসীম, তবে সেই গতি খুবই খুবই বেশি। এরপর গ্যালিলিও টেলিস্কোপ আবিষ্কার করার পর টেলিস্কোপের সাহায্যে বিশাল দূরবর্তী দুইটি স্থানের মধ্যে এই পরীক্ষা করতে চেয়েছিলেন, কিন্তু তা আর হয়ে ওঠেনি, কারণ ইতিমধ্যেই গ্যালিলিও মারা যান। পরবর্তীতে ষোলোশো একাত্তর থেকে ষোলোশো ছিয়াত্তর সালে ওলে রোমার বৃহস্পতি গ্রহের একটি উপগ্রহ যার নাম আয়ো এর মাধ্যমে আলোর বেগ নির্ণয় করার চেষ্টা করেন। আয়ো বৃহস্পতি গ্রহকে প্রায় বিয়াল্লিশ ঘন্টায় একবার প্রদক্ষিণ করে। ওলে রোমার মূলত বৃহস্পতি এবং আয়োর মধ্যে সংঘটিত গ্রহণের ব্যাপারে আগ্রহী ছিলেন। তিনি রাতের পর রাত আয়োকে পর্যবেক্ষণ করেন এবং গ্রহণ সংঘটিত হবার বিষয়গুলোকে লিপিবদ্ধ করেন। এরপর ষোলোশো ছিয়াত্তর সালের সেপ্টেম্বরে রোমার ভবিষ্যৎবাণী করেন যে নভেম্বরে জুপিটার এবং আয়োর মধ্যে যে গ্রহণ ঘটবে তা পূর্বের রেকর্ড করা সময়ের চেয়ে দশ মিনিট আগে ঘটবে। পরবর্তীতে পর্যবেক্ষণ করে দেখা গেল তারই ভবিষ্যৎবাণী একদম সঠিক।
এই ঘটনার ব্যাখ্যা দিতে গিয়ে রোমার দেখান যে পৃথিবী নিজ অক্ষে ঘোরার সময় যখন বৃহস্পতি থেকে দূরে সরে যায় তখন গ্রহণের ঘটনা কিছুটা পরে দেখা যাবে, কারণ এই ক্ষেত্রে আলোকে তুলনামূলক বেশি দূরত্ব অতিক্রম করতে হবে। আবার পৃথিবীর ঘূর্ণনের ফলে যখন পৃথিবী বৃহস্পতি গ্রহের কাছাকাছি যাবে তখন গ্রহণের বিষয়টিকে কিছুটা আগে দেখা যাবে, এবং এটা ঘটবে মূলত পৃথিবী বৃহস্পতির কাছে যাবার কারণে আলোকে কম দূরত্ব অতিক্রম করতে হবে। অর্থাৎ এর মানে দাঁড়াচ্ছে আলোর বেগ অসীম নয়, বরং সসীম। এবং ওলে রোমার হিসাব করে বলেন যে আলোর বেগ হচ্ছে সেকেন্ডে দুই লক্ষ বিশ হাজার কিলোমিটার। যদিও এই মান বর্তমানে প্রতিষ্ঠিত মানের চেয়ে ছাব্বিশ শতাংশ কম, তবে আপনাকে বুঝতে হবে তখনকার সময়ে বর্তমান সময়ের মতো উন্নত প্রযুক্তি ছিল না। পরবর্তীতে আঠারো শতকের সতেরোশো পঁচিশ থেকে সতেরোশো উনত্রিশ সালে জেমস ব্র্যাডলি রোমারের মতোই অ্যাস্ট্রোনমিক্যাল পদ্ধতিতে আলোর বেগ নির্ণয়ের চেষ্টা করেন। এই ক্ষেত্রে ব্র্যাডলি তারার অবস্থান পর্যবেক্ষণ করেন। রাতের আকাশে তাকালে সকল তারাকে তার নিজ অবস্থানে স্থির মনে হলেও প্রকৃতপক্ষে বিষয়টি এমন নয়। পৃথিবী সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করার ফলে তারার অবস্থানেও পরিবর্তন আসে এবং পৃথিবী সূর্যের চারিদিকে একবার প্রদক্ষিণের সময়কালে তারার অবস্থান পরিবর্তন হয় বৃত্তের আকারে, এবং সেই বৃত্ত কতটা ছোট বা বড় হবে তা নির্ভর করে তারার অবস্থান কতটা দূরে বা কাছে তার উপর। অর্থাৎ আপনি যদি একটি তারাকে টানা এক বছর পর্যবেক্ষণ করেন তবে দেখবেন তারার অবস্থান বৃত্তের আকারে পরিবর্তন হয়ে আগের অবস্থানে আসছে। তাহলে আমরা বলতে পারি কোনো একটি তারাকে যদি ডিসেম্বর মাসে এই অবস্থানে দেখা যায় তাহলে জুন মাসে দেখা যাবে এই অবস্থানে। কিন্তু ব্র্যাডলি বলেন না, ওই নির্দিষ্ট তারা থেকে আলো পৃথিবীতে আসতে কিছুটা ডিলে হবে, কারণ পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরার সময় যখন ওই নির্দিষ্ট তারা থেকে দূরে সরে যায় তখন তারা থেকে আসা আলো এবং পৃথিবীর মধ্যবর্তী কোণ তুলনামূলক ছোট হয়ে যায়। এই বিষয়টি কেমন তা বোঝার জন্য মনে করুন এটি পৃথিবী এবং এটি একটি তারা। এখন তারা থেকে যে আলো আসবে তা সোজাসুজি লম্বভাবে পৃথিবীতে আপতিত হবে, অর্থাৎ মধ্যবর্তী কোণ হবে নাইনটি ডিগ্রি। এখন পৃথিবী যদি তার অবস্থান থেকে ডানে বা বামে সরে যায় তবে কিন্তু মধ্যবর্তী কোণের পরিমাণ কমে যাবে। এই বিষয়টিকে বলে স্টেলার অ্যাবারেশন। ব্র্যাডলি এই বিষয়টিকেই আলাদা করে পর্যবেক্ষণ করেন। একটি তারা প্রকৃতভাবে কোথায় আছে এবং পৃথিবীর মুভমেন্টের ফলে তারাটিকে কোথায় দেখা যাচ্ছে এই বিষয়গুলো ব্র্যাডলি প্রায় চার বছর পর্যবেক্ষণ করেন এবং এরপর অনেক হিসেব নিকেশ করে বলেন যে আলোর গতি হচ্ছে সেকেন্ডে তিন লক্ষ তিন হাজার কিলোমিটার। এইভাবে আঠারো শতক পর্যন্ত অ্যাস্ট্রোনমিক্যাল পদ্ধতিতে আলোর বেগ নির্ণয়ের চেষ্টা করা হয়। কিন্তু উনিশ শতকের মাঝামাঝি সময় আঠারোশো উনপঞ্চাশ সালে হিপোলাইট লুইস ফিজিও অ্যাস্ট্রোনমিক্যাল পদ্ধতি থেকে বের হয়ে ভিন্নভাবে আলোর বেগ নির্ণয় করার চেষ্টা করেন। এক্ষেত্রে তিনি ইচ্ছেমতো ঘোরানো যায় এমন একটি চাকা নেন। সেই চাকায় সমান সাইজের সমান সংখ্যক দাঁত এবং ফাঁকা স্থান ছিল। এরপর একটি সেমি সিলভার মিরর, একটি প্রতিফলক মিরর এবং একটি ডিটেক্টর মিরর নেন। এখন একটি লাইট সোর্স থেকে আলো যদি হাফ সিলভার মিররের উপর দিয়ে ঘূর্ণায়মান চাকাতে ফেলা হয় তবে আলো চাকার ফাঁকা স্থান দিয়ে প্রবেশ করে আট কিলোমিটার দূরে থাকা প্রতিফলকে প্রতিফলিত হয়ে আবার এই ফাঁকা স্থান দিয়ে ফিরে আসবে এবং হাফ সিলভার মিররে প্রতিফলিত হয়ে ডিটেক্টর মিররে সে আলো দেখা যাবে। অর্থাৎ যেই আলো চাকাতে ফেলা হবে তা ডিটেক্টরে দেখা যাবে।
এখন এখানে লক্ষ্য করুন, ঘূর্ণায়মান চাকাটি যদি আস্তে ঘুরে তবে ডিটেক্টর মিররে আলো দেখা যাবে, কিন্তু চাকার গতি বাড়াতে থাকলে একসময় ডিটেক্টর মিররে আলো দেখা যাবে না, কারণ চাকার ফাঁকা স্থান দিয়ে অতিক্রান্ত আলো প্রতিফলিত হয়ে ফিরে আসতে আসতে চাকার ঘূর্ণনের ফলে ফাঁকা স্থানে দাঁতের অংশ চলে আসবে, ফলে প্রতিফলিত আলো দাঁতের অংশে ব্লক হয়ে যাবে। ফিজিও এই কাজটিই করেন। তিনি চাকার গতি বাড়াতে বাড়াতে এমন এক পর্যায়ে নিয়ে যান যেন প্রতিফলিত আলো ব্লক হয়ে যায়। এখন এই পদ্ধতি থেকে কিভাবে আলোর বেগ জানা যাবে তা বলা যাক। মনে করি চাকাতে সাতশো বিশটি দাঁত এবং সাতশো বিশটি ফাঁকা স্থান ছিল এবং চাকাটিকে সেকেন্ডে তেরো বার ঘোরানোর ফলে প্রতিফলিত আলো ব্লক হয়েছিল, অর্থাৎ চাকা তেরো বার ঘুরতে সময় নিয়েছে এক সেকেন্ড, অতএব চাকা একবার ঘুরতে সময় নিয়েছে ওয়ান বাই থার্টিন সেকেন্ড। এখন সম্পূর্ণ চাকা ইকুয়াল টু সাতশো বিশ দাঁত প্লাস সাতশো বিশ ফাঁকা স্থান ইকুয়াল টু এক হাজার চারশো চল্লিশ সংখ্যক দাঁত, কারণ দাঁত এবং ফাঁকা স্থানের প্রশস্ততা সমান। তাহলে আমরা বলতে পারি এক হাজার চারশো চল্লিশ দাঁত ঘুরতে সময় নিয়েছে ওয়ান বাই থার্টিন সেকেন্ড, অতএব একটি দাঁতের প্রশস্ততার সমান দূরত্ব ঘুরতে সময় নিয়েছে one by thirteen into one four four zero second. এবার মনে করি চাকা এবং প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব ছিল আট কিলোমিটার, যদিও ফিজিওর এক্সপেরিমেন্টের ক্ষেত্রে এই দূরত্ব ছিল আট দশমিক ছয় তিন কিলোমিটার। যাই হোক, আলো চাকা থেকে প্রতিফলকে গিয়ে প্রতিফলিত হয়ে ফিরে আসতে মোট ষোলো কিলোমিটার বা ষোলো হাজার মিটার দূরত্ব অতিক্রম করবে। এখন ধরে নেই আলো এক সেকেন্ডে সি মিটার দূরত্ব অতিক্রম করে, অর্থাৎ আলো সি মিটার দূরত্ব অতিক্রম করতে সময় নেয় এক সেকেন্ড, অতএব ষোলো হাজার মিটার দূরত্ব অতিক্রম করতে সময় নেবে ষোলো হাজার বাই সি সেকেন্ড। এখন চাকার একটি দাঁতের প্রশস্ততার সমান দূরত্ব ঘুরতে প্রয়োজনীয় সময় এবং আলো প্রতিফলকে প্রতিফলিত হয়ে ফিরে আসার সময় সমান হবে। সুতরাং one by thirteen into one four four zero equal to sixteen thousand by C. এখান থেকে সি এর মান পাওয়া যাবে উনত্রিশ কোটি পঁচানব্বই লক্ষ বিশ হাজার মিটার। এই মান হচ্ছে আমরা ধরে নেওয়ার ফলে পেয়েছি, তবে ফিজিও তার মূল এক্সপেরিমেন্টের মাধ্যমে আলোর বেগ পেয়েছিলেন প্রতি সেকেন্ডে তিন লক্ষ পনেরো হাজার কিলোমিটার। পরবর্তীতে আলোর বেগ আরও নিখুঁতভাবে নির্ণয় করার জন্য আঠারোশো বাষট্টি সালে ফুকল্ট ফিজিওর পদ্ধতিতে কিছুটা পরিবর্তন আনেন। ফুকল্ট ঘূর্ণায়মান চাকার পরিবর্তে ব্যবহার করেন ঘূর্ণায়মান মিরর। এই পদ্ধতিতে ফুকল্ট আলোর বেগ পেয়েছিলেন সেকেন্ডে দুই লক্ষ আটানব্বই হাজার কিলোমিটার। এছাড়াও ফুকল্ট এই একই পরীক্ষা পানির মধ্যে করে দেখান যে আলোর বেগ বিভিন্ন মাধ্যমে বিভিন্ন হয়। এর প্রায় সতেরো বছর পর অর্থাৎ আঠারোশো উনআশি সালে আলবার্ট মাইকেলসন ফুকল্টের অপটিক্যাল সিস্টেমকে আরও ইমপ্রুভ করেন, তবে পদ্ধতি একই রাখেন, যার ফলে আগের তুলনায় আলোর ভালো প্রতিফলন পাওয়া সম্ভব হয়। এক্ষেত্রে মাইকেলসন পঁয়ত্রিশ কিলোমিটার দূরবর্তী দুইটি স্থানের একটিতে ঘূর্ণায়মান মিরর এবং অন্য স্থানে একটি প্রতিফলক মিরর স্থাপন করেন। এখন ঘূর্ণায়মান মিররকে স্থির রেখে লাইট বিম নিক্ষেপ করলে ডিটেক্টরে আলো পাওয়া যায়, কিন্তু মিরর যখন ঘুরতে থাকে তখন ডিটেক্টর মিররে আলো দেখা যায় না, কারণ তখন আলো ডিটেক্টরে না গিয়ে অন্যদিকে প্রতিফলিত হয়। কিন্তু মিররের ঘূর্ণন স্পিড বাড়াতে থাকলে একসময় ডিটেক্টরে আলো দেখা যায়, অর্থাৎ মিরর একটি নির্দিষ্ট গতিতে ঘুরলে ডিটেক্টরে আলো দেখা যায়। এখন যেহেতু মিররের যেই স্পিডে ঘূর্ণনের ফলে ডিটেক্টরে আলো দেখা যায় এবং মিরর থেকে প্রতিফলকের দূরত্ব জানা রয়েছে, ফলে আগের মতো হিসেব নিকেশ করলে আলোর গতি জানা যাবে। এবং এই ক্ষেত্রে মিকেলসন আলোর গতি পান সেকেন্ডে দুই লক্ষ নিরানব্বই হাজার আটশো তিপ্পান্ন কিলোমিটার প্লাস মাইনাস ষাট কিলোমিটার।
ওই সময়ের আশেপাশেই আঠারোশো পঁয়ষট্টি সালে জেমস ম্যাক্সওয়েল তার ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ থিওরি পাবলিশ করেন, যা ইলেকট্রিক ফোর্স এবং ম্যাগনেটিক ফোর্সকে একীভূত করতে সক্ষম হয়েছিল এবং আলো যে আসলে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ এই রহস্য উন্মোচিত হয়েছিল। এই হচ্ছে ম্যাক্সওয়েলের বিখ্যাত সেই সাথে গুরুত্বপূর্ণ চারটি সমীকরণ। ম্যাক্সওয়েল হয়তো কল্পনাও করেননি যে এই চারটি সমীকরণের উপরে ভিত্তি করেই ভবিষ্যৎ প্রযুক্তি দাঁড়িয়ে থাকবে। এমনকি আলবার্ট আইনস্টাইন ম্যাক্সওয়েলের এই চারটি ইকুয়েশন থেকে অনুপ্রাণিত হয়েই আপেক্ষিকতা তত্ত্ব প্রদান করেছিলেন, যা সময় সম্পর্কে আমাদের চিরাচরিত ধারণাকে একদম পাল্টে দিয়েছিল। এই চারটি সমীকরণ মূলত চারজন মানুষের প্রদত্ত সূত্রের গাণিতিক রূপ, যা ইলেকট্রিসিটি এবং ম্যাগনেটিজমের মধ্যবর্তী সম্পর্ককে গাণিতিকভাবে উপস্থাপন করেছিল। এই চারটি সমীকরণের মধ্যে চার নম্বর সমীকরণটি আলোর গতির সাথে সম্পৃক্ত। তবে এর আগে প্রথম তিনটি সমীকরণ সম্পর্কে কিছুটা ধারণা দেওয়া যাক। প্রথম সমীকরণ মূলত বলে কিভাবে একটি চার্জ তার চারপাশে ইলেকট্রিক ফিল্ড তৈরি করে এবং এই সমীকরণের মাধ্যমে যে কোনো সারফেসে ওই ইলেকট্রিক ফিল্ডের স্ট্রেংথ নির্ণয় করা সম্ভব এবং সেই স্ট্রেংথ নির্ভর করবে ইলেকট্রিক ফিল্ড লাইনের ঘনত্বের উপর। দ্বিতীয় সূত্র হচ্ছে ম্যাগনেটিক ফিল্ডের জন্য। সকল ম্যাগনেটের ম্যাগনেটিক ফিল্ড নর্থ থেকে স্টার্ট হয়ে সাউথে গিয়ে মিলিত হয়, অর্থাৎ magnetic field line actually loop তৈরি করে। ফলে যে কোনো আয়তন বিবেচনা করা হোক না কেন, কতগুলো ম্যাগনেটিক লাইন প্রবেশ করছে এবং কতগুলো বেরিয়ে যাচ্ছে এদের সমষ্টি হবে শূন্য। তৃতীয় সূত্র মূলত বলে আপনি যদি কোনো ম্যাগনেটকে মুভ করান তবে ওই ম্যাগনেট ইলেকট্রিক ফিল্ড তৈরি করবে, অর্থাৎ ইলেকট্রিক ফিল্ডের মধ্যে যদি কোনো চার্জ রাখা হয় তবে তা প্রভাবিত হবে, অর্থাৎ গতিপ্রাপ্ত হবে। এই সূত্রের মাধ্যমে বিজ্ঞানীরা জেনারেটর তৈরি করেছিলেন, যার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা হয়। চার নম্বর সূত্রের দুইটি অংশ রয়েছে, যার দ্বিতীয় অংশটি সংযুক্ত করেছিলেন ম্যাক্সওয়েল। সূত্রের প্রথম অংশ মূলত বলে যদি কোনো একটি পরিবাহীর মধ্য দিয়ে চার্জ মুভ করতে থাকে তবে ওই পরিবাহীর চারদিকে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে। কিন্তু দ্বিতীয় অংশ বলে মুভিং চার্জের ফলে সৃষ্ট ম্যাগনেটিক ফিল্ডের কারণে আবার ইলেকট্রিক ফিল্ড তৈরি হবে, কারণ তৃতীয় সূত্র থেকে আমরা জানি যে কোনো মুভিং ম্যাগনেট থেকে ইলেকট্রিক ফিল্ড তৈরি হবে, যার ফলে কোনো একটি পরিবাহীর মধ্যে যখন চার্জ মুভ করে তখন এমন একটি চক্র তৈরি হবে। এবং এই ধারণাটি ছিল যুগান্তকারী ধারণা। কেন এটি যুগান্তকারী ধারণা তা বোঝার জন্য একটি সিচুয়েশন বিবেচনা করা যাক। মনে করুন আপনি একটি চার্জ নিয়ে এটিকে উপরে নিচে মুভ করছেন, তাহলে কি ঘটবে? চার নম্বর সূত্র অনুযায়ী মুভিং চার্জের ফলে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে, আবার এই ম্যাগনেটিক ফিল্ডের ফলে ইলেকট্রিক ফিল্ড তৈরি হবে এবং এর ফলে আপনি পাবেন ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। তখন ম্যাক্সওয়েল চিন্তা করেন এখান থেকে অবশ্যই নতুন ধরনের একটি ওয়েভ তৈরি হবে এবং সেই ওয়েভটি অবশ্যই প্রকৃতিতে বিরাজ করবে, কারণ যেই ইলেকট্রিসিটি এবং ম্যাগনেটিজমের ফলে এই ওয়েভ তৈরি হয়েছে সেই ইলেকট্রিসিটি এবং ম্যাগনেটিজম প্রকৃতিতে বিরাজ করে, সুতরাং এদের সমন্বয়ে তৈরি ওয়েভ সেটিও প্রকৃতিতে বিরাজ করবে, যার ফলে তিনি ওই নতুন ধরনের ওয়েভের বৈশিষ্ট্য এবং বেগ নির্ণয় করার চেষ্টা করেন এবং তার এই চেষ্টাই ছিল একটি ইউরেকা মোমেন্ট। কেন ইউরেকা মোমেন্ট বলছি তা বোঝার জন্য আপনি একটু ম্যাক্সওয়েলের সূত্রের দিকে তাকান। ম্যাক্সওয়েলের সূত্রগুলোতে দুইটি কনস্ট্যান্ট রয়েছে, একটি হচ্ছে অ্যাপসিলন not, যাকে বলে ভ্যাকুয়াম পারমিটিভিটি বা বাংলায় বললে শূন্যস্থানের বেধনযোগ্যতা, এবং অন্যটি হচ্ছে মিউ not, যাকে বলে পারমেবিলিটি অফ ফ্রি স্পেস বা শূন্যস্থানের চুম্বক প্রবেশ্যতা। হয়তো নাম শুনে কিছুটা আইডিয়া পেয়েছেন এই দুইটি কনস্ট্যান্ট দিয়ে কি বোঝানো হচ্ছে, তারপরে আমি সংক্ষেপে বলে নিচ্ছি।
পারমিটিভিটি বা বেধনযোগ্যতা এই বিষয়টি দিয়ে মূলত বোঝা যায় কোনো একটি মাধ্যমে তড়িৎ বলরেখা বা ইলেকট্রিক ফিল্ড লাইন প্রবেশ করতে কতটা বাধাপ্রাপ্ত হবে। যেমন উপমা হিসেবে বলা যেতে পারে, আপনি পানিতে যতটা সহজে সাঁতার কাটতে পারবেন, গ্লিসারিনে ততটা সহজে সাঁতার কাটতে পারবেন না। অর্থাৎ গ্লিসারিনের ক্ষেত্রে আপনি বেশি বাধার সম্মুখীন হবেন। ঠিক একইভাবে কোনো একটি মাধ্যমে ইলেকট্রিক ফিল্ড লাইন বা তড়িৎ বলরেখা প্রবেশ করতে কতটা বাধার সম্মুখীন হচ্ছে সেটাই হচ্ছে পারমিটিভিটি। পারমিটিভিটি বা বেধনযোগ্যতার মান সবচেয়ে কম হবে শূন্য মাধ্যমে, কারণ সেখানে বাধার পরিমাণ সবচেয়ে কম এবং শূন্য মাধ্যমে এই মান অপরিবর্তিত থাকবে, অর্থাৎ কনস্ট্যান্ট। অন্যদিকে পারমিটিভিটি বা প্রবেশ্যতা হচ্ছে চৌম্বক বলরেখা কোনো মাধ্যমে কতটা সহজে প্রবেশ করতে পারে তা। এই ক্ষেত্রেও প্রবেশ্যতা সবচেয়ে সহজ হবে শূন্য মাধ্যমে এবং শূন্য মাধ্যমের প্রবেশ্যতার মানও হবে কনস্ট্যান্ট। ম্যাক্সওয়েল মূলত এই দুটি কনস্ট্যান্টের উপর ভিত্তি করেই চিন্তা করেন নতুন যেই এক ধরনের ওয়েভ তৈরি হয়েছে তার বেগ এই দুটি মানের উপর নির্ভর করবে এবং সেই অনুযায়ী ম্যাক্সওয়েল এই নতুন ধরনের ওয়েভের বেগ নির্ণয় করেন এই সূত্রের মাধ্যমে। বেগ নির্ণয় করার পর তিনি দেখতে পান নতুন ধরনের ওয়েভের বেগ প্রতি সেকেন্ডে দুই লক্ষ নিরানব্বই হাজার সাতশো বিরানব্বই কিলোমিটার। তখনই তিনি বুঝতে পারেন আলো মূলত হচ্ছে এই নতুন ধরনের ওয়েভ, অর্থাৎ আলো হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। কারণ তিনি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের যে বেগ পেয়েছেন তা পূর্ববর্তী ব্যক্তিদের নির্ণয় করা আলোর বেগের খুবই কাছাকাছি, সুতরাং আলো হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। তবে আলো যে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ এই বিষয়টি ম্যাক্সওয়েল নিজে প্রমাণ করে যেতে পারেননি। তবে তার মৃত্যুর এক বছর পর আঠারোশো আশি সালে হেনরিচ হার্জ রেডিও ওয়েভ আবিষ্কারের মাধ্যমে প্রমাণ করেন যে আলো হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ এবং এর মাধ্যমে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের বিশাল পরিসর মানুষের সামনে আসে। মানুষ বুঝতে পারে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের বিশাল পরিসরের খুবই ছোট একটি অংশ মানুষের চোখ ডিটেক্ট করতে পারে, যাকে আমরা আলো বলে থাকি। এর বাইরেও এমন আলো রয়েছে যা আমরা দেখতে পাই না, যেমন radio wave, infrared, X ray ইত্যাদি। এরপর আলোর বেগ নির্ণয়ের ক্ষেত্রে নতুন মাত্রা যুক্ত হয়। আলো যেহেতু ওয়েভ, সুতরাং ওয়েভের ফ্রিকোয়েন্সি এবং ওয়েভলেন্থ এই দুইটি জিনিস জানতে পারলেই ওই ওয়েভের বেগ নির্ণয় করা সম্ভব। কারণ বেগ V equal to F lambda, এখানে এফ হচ্ছে ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক এবং ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। পরবর্তীতে উনিশশো পঞ্চাশ সালে লুইস অ্যাসেন ক্যাভিটি রেজোনেন্স পদ্ধতিতে আলোর বেগ নির্ণয় করেন। এক্ষেত্রে তিনি খুবই সূক্ষ্মভাবে নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করেন এবং এর মাধ্যমে তিনি আলোর বেগ পান প্রতি সেকেন্ডে দুই লক্ষ নিরানব্বই হাজার সাতশো বিরানব্বই দশমিক পাঁচ কিলোমিটার প্লাস মাইনাস তিন কিলোমিটার। এখানে লক্ষ্য করুন, আলোর বেগ যত সূক্ষ্মভাবে নির্ণয় করার চেষ্টা করা হোক না কেন সেখানে কিছুটা আনসার্টেনিটি বা ইরর থাকছেই। এখানে আলোর বেগ নির্ণয় করতে গিয়ে যে আনসার্টেনিটি বা ইরর পাওয়া যাচ্ছে এর জন্য কিন্তু আলোর বেগ পরিমাপ করার পদ্ধতি দায়ী নয়। এক্ষেত্রে মূলত দায়ী হচ্ছে দৈর্ঘ্যের একক মিটার এবং সময়ের একক সেকেন্ড। কারণ তখন পর্যন্ত মিটার এমন একটি দৈর্ঘ্য ছিল যা প্রকৃতি দ্বারা নির্ধারিত ছিল না, বরং তা মানুষ দ্বারা নির্ধারিত ছিল।
তখন মিটারের সংজ্ঞা ছিল মূলত পৃথিবীর উত্তর মেরু থেকে বিষুবীয় রেখার দূরত্বের দশ লক্ষ ভাগের এক ভাগই হচ্ছে এক মিটার, এবং সেই দৈর্ঘ্যের সমান করে একটি প্লাটিনিয়াম ইরিডিয়াম অ্যালয়ের বার তৈরি করা হয় এবং সেটি মিটারের একক হিসেবে ব্যবহৃত হতো। কিন্তু এক্ষেত্রে সমস্যা হচ্ছে এই বারের দৈর্ঘ্য আপনি যতই সূক্ষ্মভাবে পরিমাপ করেন না কেন সেখানে কিছুটা হলেও ইরর থাকবেই। ফলে মিটারকে প্রাকৃতিক কোনো কিছু দ্বারা সংজ্ঞায়িত করার প্রয়োজন ছিল। ফলে উনিশশো ষাট সালে ক্রিপ্টন এইটি সিক্স অ্যাটমের মাধ্যমে মিটার এবং উনিশশো সাতষট্টি সালে সিজিয়াম ওয়ান থার্টি থ্রি অ্যাটমের মাধ্যমে সেকেন্ডের নতুন সংজ্ঞা নির্ধারণ করা হয়। এভাবে মিটার এবং সেকেন্ডের নতুন সংজ্ঞা নির্ধারণ হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে আবিষ্কার হয় লেজার। এর ফলে লেজারের মাধ্যমে পূর্বের যে কোনো সময়ের চেয়ে বেশি সূক্ষ্মভাবে আলোর বেগ নির্ণয় করা সম্ভব হয় এবং সেক্ষেত্রে আলোর বেগ পাওয়া যায় প্রতি সেকেন্ডে উনত্রিশ কোটি সাতানব্বই লক্ষ বিরানব্বই হাজার চারশো ছাপ্পান্ন দশমিক দুই মিটার প্লাস মাইনাস এক দশমিক এক মিটার। খেয়াল করে দেখুন, এই ক্ষেত্রেও কিছুটা আনসার্টেনিটি রয়েছে। পরবর্তীতে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখা গেল আসলে মিটারকে যে কোনোভাবেই সংজ্ঞায়িত করা হোক না কেন আলোর বেগ নির্ণয়ের ক্ষেত্রে অতি সামান্য হলেও আনসার্টেনিটি পাওয়া যাবে, কারণ মিটারকে যে কোনোভাবেই সংজ্ঞায়িত করা হোক না কেন তা কনস্ট্যান্ট বা ধ্রুবক থাকবে না, কারণ মিটার হচ্ছে দৈর্ঘ্যের একক এবং আমরা আলবার্ট আইনস্টাইনের রিলেটিভিটি থেকে জানি যে কোনো গতিশীল বস্তুর ক্ষেত্রে দৈর্ঘ্য সংকোচন ঘটে। ফলে বিজ্ঞানীরা বুঝতে পারেন মিটারকে আলোর মাধ্যমে সংজ্ঞায়িত করলেই একমাত্র আনসার্টেনিটির সমস্যা দূর হবে, অন্যথায় অতি সামান্য হলেও আনসার্টেনিটি থেকে যাবে। এর ফলশ্রুতিতে উনিশশো পঁচাত্তর সালে ওয়েট অ্যান্ড মেজারের জেনারেল কনফারেন্স থেকে বলা হয় আলোর বেগকে সেকেন্ড এবং মিটার দ্বারা সংজ্ঞায়িত না করে বরং মিটারকে আলোর বেগের মাধ্যমে সংজ্ঞায়িত করাটা বেটার হবে, কারণ আলোর বেগ যে কোনো কাঠামোর সাপেক্ষে কনস্ট্যান্ট, যার ফলে সেখানে আলোর বেগ নির্ধারণ করা হয় সেকেন্ডে উনত্রিশ কোটি সাতানব্বই লক্ষ বিরানব্বই হাজার চারশো আটান্ন মিটার। অর্থাৎ শূন্য মাধ্যমে আলো এক সেকেন্ডের উনত্রিশ কোটি সাতানব্বই লক্ষ বিরানব্বই হাজার চারশো আটান্ন ভাগের এক ভাগ সময়ে যে দূরত্ব অতিক্রম করবে সেই দূরত্বই হবে এক মিটার। এখানে বলে রাখি, আলোর বেগ যে সেকেন্ডে উনত্রিশ কোটি সাতানব্বই লক্ষ বিরানব্বই হাজার চারশো আটান্ন মিটার নির্ধারণ করা হয়েছিল, এটা কিন্তু কোনো র্যান্ডম নাম্বার নয়, বরং সময়ের সাথে সাথে করা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার প্রাপ্ত মান এই নির্ধারিত মানের কাছাকাছি এসেছে বলেই এই মান নির্ধারণ করা হয়েছে। এবং এভাবেই আমরা আলোর বেগের একটি নির্দিষ্ট পূর্ণ সাংখ্যিক মান পেয়েছি, যা হচ্ছে প্রতি সেকেন্ডে উনত্রিশ কোটি সাতানব্বই লক্ষ বিরানব্বই হাজার চারশো আটান্ন মিটার। প্রথমে একটি কথা বলেছিলাম যে আলোর একমুখী গতির মাধ্যমে আলোর বেগ নির্ণয় করা সম্ভব নয়, অর্থাৎ সাধারণভাবে কোনো একটি বস্তু এ থেকে বিতে যেতে যে সময় নিবে সেই সময় এবং এ বি এর মধ্যবর্তী দূরত্বের মাধ্যমে ওই বস্তুর বেগ নির্ণয় করা সম্ভব, কিন্তু আলোর ক্ষেত্রে এই পদ্ধতিতে বেগ নির্ণয় করা সম্ভব নয়। এমনকি আলবার্ট আইনস্টাইনের রিলেটিভিটি তথ্যেও এই বিষয়টি উল্লেখ ছিল। তাছাড়া আলোর বেগ মাপার ক্ষেত্রে যে সকল এক্সপেরিমেন্টগুলো করা হয়েছিল সেখানে খেয়াল করবেন প্রতি ক্ষেত্রে কিন্তু আলো কোনো প্রতিফলকে প্রতিফলিত হয়ে ফিরে আসার পর আলোর বেগ নির্ণয় করা সম্ভব হয়েছে। এই বিষয়টি সম্পর্কে ভ্যারিটিশিয়ামের একটি চমৎকার ভিডিও রয়েছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যাই হোক, এখন বলা যাক আপনি নিজে কিভাবে আলোর বেগ নির্ণয় করতে পারবেন।
বাসাতে আলোর বেগ নির্ণয় করার ক্ষেত্রে আপনার বাসাতে মাইক্রো ওভেন থাকতে হবে। মাইক্রো ওভেনে মাইক্রোওয়েভের মাধ্যমে খাবার গরম হয়। এখন মাইক্রো ওভেনের ভেতরে যখন দুইটি মাইক্রোওয়েভ পরস্পরের উপর আপতিত হয় তখন কিছু কোল্ড স্পট এবং হটস্পট তৈরি হয়। এখন তাপের ফলে গলে যায় এমন কিছু একটা আপনি ওভেনে দিয়ে ওভেন চালু করবেন। তবে ওভেন চালু করার আগে ভিতরে খাবার ঘোরার যে বিষয়টি, সেই অপশনটিকে আপনার অফ করে নিতে হবে, অর্থাৎ মাইক্রো ওভেন চালু করার পর ভিতরে খাবার যেন না ঘুরে। যাই হোক, আপনি এই পদ্ধতিতে খাবার গরম করার পর সেটিকে যখন বাইরে আনবেন তখন আপনি দেখতে পাবেন ওই খাবারের নির্দিষ্ট দূরত্ব পরপর খাবার গলে গিয়েছে। এক্ষেত্রে আপনাকে করতে হবে কি, দুইটি গলে যাওয়া স্থানের মধ্যবর্তী দূরত্ব সূক্ষ্মভাবে নির্ণয় করতে হবে, তারপর সেই মানকে দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে আপনি পেয়ে যাবেন মাইক্রোওয়েভের তরঙ্গ দৈর্ঘ্য বা ল্যামডা। তারপর মাইক্রোওভেনের প্যাকেটে মাইক্রোওভেনের ফ্রিকোয়েন্সি কত উল্লেখ ছিল সেটা দেখে নেবেন। এরপর এই ফ্রিকোয়েন্সি এবং তরঙ্গ দৈর্ঘ্যের যে মান পেয়েছেন সেই দুটিকে গুণ করে দিবেন এবং গুণ করলে আপনি পেয়ে যাবেন আলোর বেগ। যদিও এই ক্ষেত্রে আপনি অ্যাকুরেট মান পাবেন না, কারণ আমাদের পক্ষে খুব সূক্ষ্মভাবে দুইটি হটস্পটের দূরত্ব নির্ণয় করা সম্ভব নয়। তবে দুইটি হটস্পটের দূরত্ব আপনি যত সূক্ষ্মভাবে পরিমাপ করতে পারবেন ততই কাছাকাছি মান পাবেন। এভাবেই মূলত আপনি বাসাতে বসেই আলোর বেগ নির্ণয় করতে পারবেন। গত পর্বের উত্তর হচ্ছে সাতটি ডিম, অর্থাৎ সেভেন এক্স। আজকের প্রশ্ন হচ্ছে, এই চিত্রটি ভালো করে লক্ষ্য করুন। আপনাকে বলতে হবে চিত্রটির আয়নার প্রতিফলন নিচের কোনটি হবে। উত্তর আগামী পর্বে পেয়ে যাবেন। আর যদি এখনই উত্তর জানতে চান তাহলে বিজ্ঞান পাইসি ফেসবুক গ্রুপে চলে যান, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রতিনিয়ত মানুষ বিভিন্ন প্রয়োজনে রোবট ব্যবহার করছে, তবে সলিড কিংবা লিকুইড রোবটের ক্ষেত্রে বেশ কিছু সীমাবদ্ধতা রয়েছে এবং এই সকল সীমাবদ্ধতার সমাধান হতে পারে স্লাইম রোবট। স্লাইম রোবট কিভাবে কাজ করে, সেই সাথে আনক্যানি ভ্যালি এই বিষয়টি কি তা বিস্তারিত জানতে এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে বিজ্ঞান পাইসি পরিবারে যুক্ত হয়ে সাথে থাকতে পারেন।